এখন আপনি ভাবছেন আমার শরীরে তো চুলকানি আছে, কিভাবে আমি জানবো আমি স্ক্যাবিসে আক্রান্ত কিনা? সমস্যা নেই, আমি আপনাদের জানিয়ে দেব, বুঝিয়ে দেব। আপনার চামড়ায় অস্বস্তি অনুভব করছেন, ছোট ছোট গুটি বা লালচে চাকা বেরিয়ে আসছে, হয়তো আপনি স্ক্যাবিসে আক্রান্ত। কিন্তু চিন্তা করবেন না, কারণ আজকের এই ভিডিওতে আমরা জানাবো স্ক্যাবিস থেকে মুক্তির সহজ উপায় এবং কার্যকরী উপায় সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক স্ক্যাবিস কি। স্ক্যাবিস একটি সংক্রামক ত্বকের রোগ যা স্ক্যাবিস মাইট বা প্যারাসাইট নামক একটি পরজীবী দ্বারা সৃষ্টি হয়। এই মাইট ত্বকের গভীরে প্রবেশ করে এবং চুলকানি, র্যাশ, লালচে দাগ সৃষ্টি করে। তবে এই রোগটি খুব সহজেই একজন থেকে আরেকজনের মধ্যে ছড়াতে পারে। পরিবারের একজনের হলে সকলের কাছে এই রোগটি ছড়িয়ে পড়ে। এখন আপনি ভাবছেন আমার শরীরে তো চুলকানি আছে, কিভাবে আমি জানবো আমি স্ক্যাবিসে আক্রান্ত কিনা? সমস্যা নেই, আমি আপনাদের জানিয়ে দেব, বুঝিয়ে দেব। আপনারা সকল কিছু বুঝে যাবেন, ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। স্ক্যাবিসের প্রধান লক্ষণগুলি হল তীব্র চুলকানি, বিশেষ করে রাতে চুলকানি বাড়ে, লালচে র্যাশ বা ক্ষত, ত্বকে ছোট ছোট র্যাশ তৈরি হতে পারে যেগুলো মাইটের আক্রমণের কারণে হয়, ত্বকের ক্ষত বা ফুসকা, চুলকানির কারণে ত্বকে ক্ষত বা ফুসকা তৈরি হতে পারে। বিভিন্ন স্থানে র্যাশ, সাধারণত হাতে, পায়ের আঙ্গুলে, গলা, কোমর এবং বগলে র্যাশ দেখা যায়। উপরোক্ত এই লক্ষণগুলো যদি আপনার শরীরের সাথে মিলে যায় তাহলে আপনি মনে করতে পারেন যে আপনার স্ক্যাবিস হয়েছে বা আপনি স্ক্যাবিসে আক্রান্ত। এখন আমরা জানব স্ক্যাবিসের সংক্রমণ সম্পর্কে। স্ক্যাবিস খুব দ্রুত একজনের থেকে অন্যজনের ছড়িয়ে পড়ে। স্ক্যাবিস বিভিন্নভাবে ছড়াতে পারে। একে অপরে আলিঙ্গন বা হাত মেলালে, একে অপরে শয্যা বা পোশাক ব্যবহার করলে, একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ থাকলে, একই বিছানা ব্যবহার করলে, একই ঘরে বসবাস করলেও এই স্ক্যাবিস ছড়াতে পারে। তো চলুন জেনে নেই স্ক্যাবিস থেকে মুক্তির উপায় সম্পর্কে। স্বাস্থ্যকর জীবনের অভ্যাস গড়ে তুলুন, প্রতিদিন ত্বক পরিষ্কার রাখুন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে ভালো খাবার খান। ফলমূল, সবজি, প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে শরীরের ক্ষমতা বাড়ে, যা রোগ প্রতিরোধে সাহায্য করে। আক্রান্ত ব্যক্তির সাথে যোগাযোগ এড়িয়ে চলুন, যেহেতু স্ক্যাবিস খুব সহজেই একজন থেকে অন্যজনের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। সুতরাং আক্রান্ত ব্যক্তি থেকে দূরে থাকুন যতক্ষণ না পুরোপুরি নিরাময় হয়। পোশাক ও বিছানা সঠিকভাবে পরিষ্কার করুন। স্ক্যাবিস মাইটগুলো পোশাক, বালিশ এবং বিছানায় থাকতে পারে, তাই আক্রান্ত ব্যক্তির সমস্ত পোশাক, বিছানাপত্র এবং তোয়ালে ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। তো চলুন এখন জেনে নেই স্ক্যাবিসের চিকিৎসা সম্পর্কে। স্ক্রিনে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন, ক্রিমটির নাম হচ্ছে পেরুজা। এটি এসকেপ কোম্পানির একটি ক্রিম। এর সর্বোচ্চ খুচরা মূল্য 55 টাকা। এই ক্রিমটি পারমেথ্রিন 5% দ্বারা তৈরি। এই ক্রিমটি স্ক্যাবিসের মাইটকে মেরে ফেলে। এই ক্রিমটি স্ক্যাবিস দূর করার জন্য খুবই ভালো কাজ করে। এই ক্রিমটির ব্যবহার বিধি সম্পর্কে জেনে নিন। এই ক্রিমটি ব্যবহার করার আগে আপনাদের গোসল করে নিতে হবে। গোসল করার পর এই ক্রিমটি আপনারা সারা শরীরে অ্যাপ্লাই করবেন। একদম গলার নিচ থেকে শুরু করে সমস্ত শরীরে খুব ভালোভাবে এই ক্রিমটি ব্যবহার করতে হবে। এই ক্রিমটি ব্যবহার করার নিয়ম হচ্ছে একটি টিউব একজন ব্যক্তি ব্যবহার করবেন। সম্পূর্ণ টিউব একেবারে ব্যবহার করতে হবে। অন্তত 8 ঘন্টা এই ক্রিমটি শরীরে রাখতে হবে। 8 ঘন্টা রাখার পর আপনারা ধুয়ে ফেলতে পারবেন। এই ক্রিমটি আপনারা 3 দিন পর পর ব্যবহার করবেন। যতদিন পর্যন্ত আপনাদের শরীর থেকে একদম চিরতরে স্ক্যাবিস চলে না যাচ্ছে ততদিন পর্যন্ত আপনাদের এই ক্রিমটি 3 দিন পর পর ব্যবহার করতে হবে। সাধারণত এই ক্রিমটি 3 বার ব্যবহার করলে দেখা যায় যে স্ক্যাবিস আর শরীরে থাকে না। কারো কারো ক্ষেত্রে বেশিও ব্যবহার করা লাগতে পারে। আপনারা ব্যবহার করতে থাকবেন। 3 দিন পর পর একটি টিউব করে আপনারা সমস্ত শরীরে ব্যবহার করবেন। ক্রিম ব্যবহারের পাশাপাশি আপনাদের বেশ কয়েকটি নিয়মকানুন মেনে চলতে হবে। সাবান ব্যবহার করা যাবে না, সাবানের পরিবর্তে শ্যাম্পু ব্যবহার করতে হবে। স্ক্রিনে দেখানো সিলেক্ট প্লাস শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন। এটি আপনারা সাবানের পরিবর্তে ব্যবহার করবেন। এছাড়াও পরিবারের একজনের চিকিৎসা গ্রহণ করলে সকলেরই এই চিকিৎসা গ্রহণ করতে হবে। পরিবারের সকলে একসাথে চিকিৎসা না নিলে এই রোগ সম্পূর্ণরূপে ভালো হবে না। তাই পরিবারের সকলকে একসাথে এই রোগের জন্য চিকিৎসা নিতে হবে। যে পদ্ধতিতে চিকিৎসা নেওয়ার কথা বলা হয়েছে একই পদ্ধতিতে পরিবারের সকলে একসাথে চিকিৎসা নিবে। এক রুমে এক ঘরে যারা বসবাস করে বিশেষ করে তাদের সকলের একসাথে চিকিৎসা নিতে হবে। যদি কারো শরীরে রোগ দেখা না দিয়ে থাকে তবুও তার চিকিৎসা নিতে হবে। এই নিয়মকানুনগুলো মেনে চললে এবং সঠিকভাবে চিকিৎসা নিলে ইনশাআল্লাহ খুব দ্রুত আপনারা এই রোগ থেকে মুক্তি পেতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের স্ক্যাবিস সম্পর্কে বিস্তারিত জানতে সাহায্য করেছে। যদি আপনারা মনে করেন যে এই তথ্যগুলো আপনার উপকারে আসবে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি স্ক্যাবিস বা ত্বকের সমস্যা নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে তো নিচে কমেন্টে জানাতে পারেন। আমরা আপনার সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।